এই ছবিটা দেখে তোমার প্রথম প্রতিক্রিয়া কি? বাঁ দিকে এক তরুণী, যার মুখে শান্ত হাসি, চোখে আত্মবিশ্বাস, যেন সে ক্যামেরার সামনে অভ্যস্ত। আর ডান দিকে একজন মেয়ের মুখ ইচ্ছা করে ব্লার করে দেওয়া হয়েছে। কিন্তু কেন? এটাই আজকের প্রশ্ন। সে কি একজন অভিনেত্রী নাকি একজন গায়িকা? বাঁ দিকের মেয়েটিকে অনেকেই চিনে থাকবে, সে সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয়। তার চোখে মুখে যেন মিষ্টতা, তেমনই রয়েছে ক্যামেরার সামনে দাঁড়ানোর সাহস। তবে ডান দিকের মেয়েটি, তার সামনে মাইক্রোফোন, রেকর্ডিং স্টুডিওর ব্যাকগ্রাউন্ড, হাতে হেডফোন, সব কিছু যেন চিৎকার করে বলছে সে একজন গায়িকা। তবে তার মুখটা ব্লার কেন? অনেকেই বলছেন এই দুজন আসলে একসাথেই কাজ করেছেন, আবার কেউ কেউ বলছেন এই দুজন আসলে একজনই। হ্যাঁ, ঠিকই শুনছেন, মুখের মিল, এক্সপ্রেশন, হাসির স্টাইল সবই সন্দেহের জন্ম নিচ্ছে। তাহলে কে সে? একজন অভিনেত্রী নাকি একজন গায়িকা? নাকি এই মুখের পেছনে লুকিয়ে আছে এমন একটা সত্যি যা আজ পর্যন্ত কেউ জানে না? আপনার কি মনে হয়? মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।